আসসালামু আলাইকুম আত্মার মানুষজন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরো একটি নতুন ভিডিও চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আজকে আমি যে ভিডিও বানাবো সেটি হলো এই মেইনটেন্যান্সের পর Konami আমাদেরকে খুব অবাক করে দিয়েছে। তার কারণ হলো Konami আমাদেরকে আটটা ইপিক কার্ড ফ্রিতে নেওয়ার সুযোগ করে দিচ্ছে এবং আজকে এই ভিডিওতে আমি এই আটটা কার্ড আমরা কিভাবে ফ্রিতে পাবো এবং আপনারা এই আটটা কার্ড নিতে গিয়ে কি ভুল করতে পারেন সেটা আমি ভিডিওতে বলবো। তাই আপনাদেরকে একটা অনুরোধ রইল যে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই আটটা কার্ড পাবেন, প্লাস এই কার্ড নিতে গিয়ে আপনারা কোন ভুল করতে পারেন বা না পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি eFootball কয়েন কোথা থেকে কিনবেন বা যার থেকে কিনবেন সে কি বিশ্বস্ত কিনা, এইসব বিষয় নিয়ে কি খুব চিন্তার ভিতরে আছেন? যদি চিন্তার ভিতরে থেকে থাকেন তাহলে আজকে আমি আপনার এই চিন্তার সমাধান করে দিব জাস্ট একটি ওয়েবসাইটের মাধ্যমে। আর এই ওয়েবসাইটটির নাম হলো ওল্ড টপ আপ। আপনি জাস্ট যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখে দিবেন যে ওল্ড টপ আপ, প্রথম যে সাইটটা আসবে এখানে যাওয়ার পর আপনি জাস্ট এখানে একটা রেজিস্টার করে নেবেন একটা জিমেল দিয়ে, যেহেতু আপনাদের কোনো রেজিস্টার জিমেল মানে অ্যাকাউন্ট নাই, তার কি এখান থেকে সাইন ইন উইথ গুগলে যাবেন। যাওয়ার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সব চলে আসবে। আসার পর এখান থেকে জাস্ট একটা জিমেল সিলেক্ট করে নেবেন অ্যান্ড এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনার কাজ হলো আপনি যদি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চান তাহলে আপনি এইখানে ক্লিক করবেন, আর আপনি যদি আইফোনের জন্য কয়েন কিনতে চান তাহলে আপনি এইখানে ক্লিক করবেন। যেহেতু আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো তাই আর কি অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর এখানে কয়েনের সাথে সাথে দেখতে পাচ্ছেন কয়েনের প্রাইস সহ আছে, বাট আমি পেপ গার্দিওলাকে নিব, এই জন্য পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। আর এইখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার your device, আপনার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে অ্যান্ড্রয়েড লিখবেন অ্যান্ড আপনার যদি আইফোন হয় আইফোন লিখবেন। আমার যেহেতু অ্যান্ড্রয়েড তাই আর কি আমি এখানে অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম। আর এইখানে সেকেন্ড দেখতে পাচ্ছেন এন্টার your Konami Gmail, যেটা আপনার কোনামি জিমেলের যে জিমেল আছে ওইটা দিবেন অ্যান্ড এখানে এন্টার your Konami password দিবেন, যেটা আপনার কোনামি জিমেলের পাসওয়ার্ড আছে সেটাই দিবেন এইখানে, বাট আমি এখান থেকে দিয়ে দিলাম। And enter your WhatsApp number যেটা দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এখানে জাস্ট আপনারা রানিং WhatsApp নাম্বার দিয়ে দেবেন, তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করবে তারা। বাট একটু নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে ইনস্ট্যান্ট পে এর উপরে ক্লিক করার পর এখানে আপনি যে বাই নাও লেখা দেখতে পাচ্ছেন এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটা মেথড দেখতে পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, যে কোনো এটাতে করতে পারেন। বাট আমার যেহেতু বিকাশ আছে আমি বিকাশের উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এখানে ওল্ড টপ উপরে ক্লিক করলাম। করার পর এইখানে যে একটা সাইট খুলে গেল, এখানে জাস্ট আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা লিখে দিবেন। আমি এখানে আমার বিকাশ নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে জাস্ট একটা কোড দিয়েছে আপনার সিমের ভিতরে যাবে, ওই কোডটা এখানে লিখে দিবেন। বাট আমি আমার কোডটাকে লিখে দিচ্ছি, এখানে আমি কোডটা লিখে দিচ্ছি। আর দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট আমি কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এই লেখাটা আসলে একটু ব্যাক দিয়ে দিবেন একবারে। ব্যাক দেওয়ার পর এখন আপনার কাজ হলো এখানে WhatsApp click করে যাকে তাদেরকে একটা মেসেজ করে দিবেন, তাদের সাথে একটু কথা বলে নেবেন। এইভাবে আপনারা যদি টপ আপ করতে চান খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা আপনাদের অ্যাকাউন্টের ভিতরে eFootball coin top up করতে পারবেন, মানে বিশ্বস্ততার সাথে এই সাইট থেকে আপনারা টপ আপ করতে পারেন। অ্যান্ড এইখানে আমরা গেমটা লগ ইন দেওয়ার পর যা দেখতে পাই সেইগুলো দেখতে পারতেছি, কিন্তু কিন্তু এখানে একটা নতুনভাবে অ্যাড হয়েছে যে দেখতে পারতেছি মোবাইল এইট অ্যানিভার্সারি, মানে অষ্টমতম বার অ্যানিভার্সারি হিসাবে আমাদেরকে সেলিব্রেশন করতেছে। যেমন এখানে আমরা প্রথম দিন লগ ইন করার পর একটা চান্স ডিল পাবো, দ্বিতীয় দিন লগ ইন করার পর একটা মানে বিশ হাজার জিবি, তৃতীয় দিনে লগ ইন বোনাস একটা আবার চান্স ডিল ফ্রি পাবো। এইভাবে করে আমরা মোট একুশ দিনে একুশটা লগ ইন বোনাস পাবো। এর ভিতরে কিন্তু আমরা একশো ষাটটা কয়েন পাবো। প্রথম দেখতে পাচ্ছি আশি কয়েন, পরে দেখতে পাচ্ছি আশি কয়েন, মানে একশো ষাট কয়েন পাবো। তাছাড়া এখান থেকে জাস্ট আমরা কিছু চান্স ডিল প্লাস কিছু জিবি পাবো, বাট এটাকে স্কিপ করি। অ্যান্ড তাছাড়া এখানে নতুন একটা এপিক বক্স অ্যাড হয়েছে, এটা জাস্ট পেইড একটা এপিক বক্স, এটা স্কিপ করি। বাট আজকের এই ভিডিওতে আমি এই যে এইট অ্যানিভার্সারি যে সেলিব্রেশন আছে এটা নিয়ে কথা বলবো। এখানে আমরা দেখতে পারতেছি আমাদের এই ব্যানারের ভিতরে আটটা এপিক কার্ডের যে কার্ড আছে এইগুলো শো করছে, এবং এখানে আমরা দেখতে পারতেছি যে ভালো করে যে লগ ইন বোনাসে কিন্তু আমরা এগারোটা চান্স ডিল পাবো, অ্যান্ড ক্যাম্পেইন অবজেক্টিভ থেকে আমরা কিন্তু সতেরোটা চান্স ডিল পাবো, অ্যান্ড আমরা ইভেন্ট চ্যালেঞ্জ ইভেন্ট থেকে আমরা দুইটা চান্স ডিল পাবো। মোট এখানে আমরা তিরিশটা চান্স ডিল পাবো। এই তিরিশটা চান্স ডিলের ভিতরে যদি আমাদের ভাগ্য খুব ভালো হয়ে থাকে দুই তিনটা এপিক কার্ড পেয়ে যেতে পারে এই আটটা এপিক কার্ড থেকে। বাট যদি কারো ভাগ্য খুবই খারাপ থাকে যে এই তিরিশটা চান্স ডিলের ভিতরে কেউ কোনো এপিক কার্ড না পাবেন, তখন কিন্তু আপনারা এখান থেকে জাস্ট একটা প্লেয়ার সাইন করতে পারবেন। বাট আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা, এই ভুলটা নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলবো। বাট আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, ওয়েট আমি আপনাদেরকে বক্সটা একটু দেখাই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই রকমের দুইটা বক্স আছে, একটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অ্যান্ড কিন্তু একটা হলো ওয়ার্ল্ড ওয়াইড স্পেশাল যেটা আছে। বাট আমরা প্রথমত যেহেতু চান্স দিলে আমরা মারবো, এখান থেকে জাস্ট ওয়ার্ল্ড ওয়াইডে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি এই ইপিক বক্সের ভিতরে কিন্তু তিনশোটা প্লেয়ার আছে। তাছাড়া কোনো হাইলাইটস কার্ড নাই, বাট আটটা ইপিক কার্ড বাদে বাকি যে প্লেয়ারগুলো আছে এইগুলো সব কিন্তু বেস্ট কার্ড। এবং আপনাদের কি মনে আছে কিনা সেটা জানি না, বাট কিছু মাস আগে কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু এইরকম সেম টাইপের একটা ইভেন্ট চলে আসলো ক্যাম্পেইন হিসাবে। ওখানে কিন্তু ডেভিড বিয়া, স্নাইডার, বেলেট্টি, তাছাড়া আরো দুইটা ইপিক কার্ড ছিল। ওইখানে কিন্তু জাস্ট আড়াইশোটা প্লেয়ার ছিল, বাট এইখানে কিন্তু আটটা ইপিক কার্ড দিয়ে তাও ডাবল বুস্টারের কার্ড, তাছাড়া এখানে কিন্তু তিনশোটা প্লেয়ার। বাট এই বক্সটার লাকটা খুবই খারাপ হতে পারে আমার যতটুকু মনে হয়, কারণ যেহেতু কোনো হাইলাইটস কার্ড নাই, প্লাস এখানে সবই মানে বেস কার্ড প্লাস আটটা বাদে ইপিক কার্ড। কিন্তু আপনারা এখানে অনেকে ভুল করবেন যেটা, যেমন আপনারা এই ক্যাম্পেইনের মাঝে গিয়ে আপনারা হয়তো সিলেকশন টিকিটটা পেয়ে যেতে পারেন। ওইখান থেকে সিলেকশন টিকিটটা পাওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট মনে করেন আপনারা এখানে বাতিস্তুতাকে আপনি নিয়ে নিয়েছেন সিলেকশন হিসাবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে চা তিরিশটা চান্স দিয়ে দিয়েছিল, ওইখান থেকে কিন্তু আপনারা আবার বাতিস্তুতাকে পেয়ে গিয়েছেন। তার মানে বোঝা যায় যে আপনার কিন্তু লস প্রজেক্ট হয়ে যাবে, কারণ সিলেকশনটাও নষ্ট হয়ে যাবে, প্লাস এখান থেকে একটা প্লেয়ার দুইটা করে পাচ্ছেন। কিন্তু আমার এখানে মতামত হলো যে আপনারা যখন এই সিলেকশন টিকিটটা যে পাবেন, মানে কন্ট্রাক্ট টিকিটটা যে পাবেন, তখন আপনারা এখান থেকে কোনো প্লেয়ার সাইন করবেন না। আপনারা সর্বপ্রথম এই বক্স থেকে যে তিরিশটা চান্স ডিল পাবেন, এই বক্সে যে তিরিশটা চান্স ডিল পাবেন, এখানে আগে প্রত্যেকটা চান্স ডিল মারবেন। মারার পর যদি দেখেন কোনো ইপিক কার্ড না পাচ্ছেন তিরিশটা চান্স ডিলের মাধ্যমে, তখন আপনি ওইখান থেকে জাস্ট একটা সিলেকশন করে নিয়ে নেবেন কার্ড। বাট এইখান থেকে আমি আপনাদেরকে বলি আপনারা কে কোন কার্ডটা নিতে পারেন। ধরেন এখানে আমি কোনো তিরিশ চান্স ডিলের ভিতরে কোনো ইপিক কার্ড আমি পাই নাই, বাট আমার স্কোর অনুযায়ী আমি যে প্লেয়ার নিতে পারি, ধরেন সাপোজ আপনার স্কোয়াডের ভিতরে ভালো কোনো সেন্টার ফরওয়ার্ড নাই, আপনার জন্য সবথেকে ভালো হবে এই সেন্টার ফরওয়ার্ড হিসাবে বাতিস্তুতা বা মাইকেল when, এই দুইটা থেকে ভালো হবে। কিন্তু আমার অপিনিয়ন যেটা, মানে আমার মতামত যেটা, সেখানে কিন্তু আমি মাইকেল ওয়েনকে নিব, কারণ মাইকেল when আমাকে খুবই সাহায্য করবে বাতিস্তুতা থেকে। কিন্তু আপনার স্কোয়াডে যদি কোনো সেন্টার ব্যাক বা ডিফেন্ডার প্লেয়ার না থেকে থাকে তাহলে আপনারা এই বায়ার্ন মিউনিখের প্লেয়ারটা নিতে পারেন। তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি ওড্ডো নামে একটা এপিক কার্ড অ্যাড হয়েছে অ্যাটাকিং ফুল ব্যাক হিসাবে। তাছাড়া এটা কিন্তু রাইট ব্যাকের জন্য ভালো হবে অ্যান্ড এটা কিন্তু একটা পেইড স্কিলও আছে যেটা আমি দেখেছিলাম একটা পোস্টারের মাধ্যমে। এবং আপনার স্কোয়াডে যদি কোনো ভালো মানের যে অ্যাটাক মিডফিল্ডার না থাকে তাহলে আপনারা এখান থেকে এই বেরকামকে নিতে পারেন। এই কার্ডটা কিন্তু নতুন একটা কার্ড অ্যান্ড হোল প্লেয়ার হিসেবে খুব ভালো সার্ভিস দিবে। অ্যান্ড আপনি যদি না থাকে নাকাটাকে নিতে চান নিতে পারেন, বাট আমার কাছে এই বেরকামকে খুব ভালো লেগেছে, আপনি এটা নিতে পারেন। কিন্তু আর আপনার যদি কোনো রাইটিং দরকার হয় তাহলে তো একটা প্লেয়ারই আছে রাইটিংয়ের জন্য, এটা নিতে পারেন। বাট জিকেটা তেমন নেওয়া দরকার নেই, কারণ আমাদেরকে গেমের ভিতরে কিন্তু জিকে ফ্রি দিচ্ছে। তারপর যদি কারো এই জিকেটাকে ভালো লেগে থাকে অ্যাটাকিং গোলকিপার হিসাবে তাহলে আপনারা এটা নিতে পারেন। বাট হলো যে আপনার যদি কোনো যদি ভালো সেন্টার ফরওয়ার্ড না থেকে থাকে তাহলে আপনারা মাইকেল when নিতে পারেন, বাতিস্তুতা থেকে মাইকেল ওয়েনকে ভালো সার্ভিস পাবেন। তাছাড়া যদি কোনো সেন্টার ব্যাক বা ডিফেন্ডার প্লেয়ার না থেকে থাকেন, এই দুইটা প্লেয়ার যেমন ওড্ডো আছে অ্যান্ড বায়ার্ন মিউনিখ প্লেয়ার থেকে যে কোনো একটা প্লেয়ার নিতে পারেন। জিকেটাকে আপনারা স্কিপ করতে পারেন। আর এখানে অ্যাটাকিং মিডফিল্ডার থেকে যদি কোনো প্লেয়ার নেন তাহলে আপনারা এই বেরকামকে নিয়েন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। অ্যান্ড এখানে প্রত্যেকটা কার্ডের কিন্তু কাস্টম ট্রেনিং বা কার্ডের রিভিউ যদি আমি পেয়ে যাই এগুলো আমি আমার চ্যানেলে আপলোড করবো। এই ছিল আজকের ভিডিও। বাট আমি যেহেতু একটা চান্স ফ্রি পেয়েছি, দেখা যাক এই চান্সের ফ্রি চান্স আমি পাই কিনা কোনো এপিক। এখান থেকে আমি মেরে দিয়েছি, দেখা যাক পাই কিনা। প্লিজ কোনো আমি একটা এপিক, বাট না, প্রথম চান্সের ভিতরে তেমন কিছুই পাইনি। অ্যান্ড আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আজকে এই ভিডিওর ভিতরে কিন্তু আমি আমাদের এই ফ্রি কার্ডের ভিতরে আমরা কিভাবে কার্ডগুলো পাবো বা আমরা কি ভুল করতে পারি বা না পারি সেইগুলো নিয়ে কথা বলেছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।